আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। এ আমার বান্দা বান্দি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মাতৃগর্ভে স্থান দিয়েছিলাম। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, তোমাদের মায়ের পেট থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কুদরতি শক্তি দিয়া তোমার বানাইয়া এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছি। যখন তুই মাতৃগর্ভ থেকে বের হয়ে এসেছিলে, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, তুমি কিছুই জানতে না। পৃথিবীর মধ্যে আইসাই কি আপনি প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি ছিলেন, শিল্পপতি ছিলেন, বড় বিজনেসম্যান ছিলেন? এই যে আমাদের মোহতারাম হাজারি ভাই, এত সম্মানী মানুষ এই মাল্টিপ্লান সিটি সেন্টারে আপনারা ওনাকে সম্মানিত সহসভাপতি না? হ্যাঁ, ওই যে নির্বাচন হইল সহসভাপতি। আচ্ছা, বাইরে যে আপনারা সবাই সহসভাপতি বানাইলেন, আচ্ছা বলেন, ওনার মহব্বত কইরাই তো বানাইছেন। উনি কি মাতৃগর্ভ থেকে পৃথিবীর মধ্যে আইসাই সহসভাপতি ছিল? কত বছর পরে এই সহসভাপতি পদ উনি কতদিন আগে পাইছে এটা হিসাব করে, আর কতদিন আগে পৃথিবীতে আসছেন হিসাব করে। তার মানে পৃথিবীতে আইসাই আপনার সহসভাপতি না, পৃথিবীতে আইসাই আপনার সেক্রেটারি না, পৃথিবীতে আইসাই আপনার মন্ত্রী এমপি না, পৃথিবীর মধ্যে আইসাই আপনার কাউন্সিলর, চেয়ারম্যান, মেম্বার, এগুলা না। আল্লাহ বলেন আল্লাহু আখরাজাকুম, আমি তোমার বের করে এনেছি, মিন বুতুনি উম্মাহাতিকুম, তোমাদের মায়ের পেট থেকে বের করে এনেছি, লা তা'লামুনা শাইআ, যখন বের করছিলাম তখন তো তোমরা কিছুই জানতে না। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। জোরে বলেন আল্লাহু আকবার। যখন পৃথিবীতে আসছিলাম কিছুই জানতে না। ওয়াজআলা লাকুমুস সামআ, এরপরে তোমারে শুনবার জন্য কান দিলাম, ওয়াল আবসারা, দেখবার জন্য তোমারে চোখ দিলাম, ওয়াল আফইদা, বুঝবার জন্য তোমাকে অন্তর দিলাম। এর চাইতে বেশি তোমারে কে দিবে? আমি তোমারে সৃষ্টি করছি, আমি যদি তোমারে সৃষ্টি না করতাম আর কেউ কি তোমারে সৃষ্টি করতে পারতো? আমি তোমার পৃথিবীর মধ্যে আসার পরে শুনবার জন্য কান দিলাম। ও ভাই, আওয়াজ করে বলুন না, কান যদি একটা নষ্ট হয়ে যায় পৃথিবীর মধ্যে এমন কোন হাসপাতাল বা ডাক্তার, এমন কোন শক্তি কারো কাছে আছে কি যারা এই অকেজো কানটারে আবার ঠিক করে দিতে পারে? দৃষ্টি শক্তি একবার যদি চলে যায়, পৃথিবীর মধ্যে এমন কোন দেশ কি আছে, এমন কোন দেশে এমন কোন হসপিটাল বা ডাক্তার কি আছে, বিশেষজ্ঞ চক্ষু আই স্পেশালিস্ট আছে নাকি যে আপনার চোখের দৃষ্টি শক্তি যা চলে গেছে এইটা আবার ফিরাই আনতে পারে? পারবে? পারবে না। তাহলে বলেন তো, আপনি দাওয়াতের মধ্যে একজন বড় লোকের টার্গেট কইরা আপনি দাওয়াত দিতেছেন, এই লোকটা এলে পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা দিবে, আরে দশ হাজার বিশ হাজার টাকা দিবে, যে বেশি দেয় তারে আপনি দাওয়াত দেন। অথচ আমার আল্লাহর সাথে কেউ বেশি আপনারা দেয় না, কিন্তু আপনি আপনার দাওয়াতের আয়োজন করছেন, আমার আল্লাহরে আপনি দাওয়াত দিলেন না। আফসোস। বলবেন এটা আবার কি কর, আল্লাহরে কি কেউ কোনোদিন দাওয়াত দেয় নাকি? আল্লাহ কি কারো বাড়িতে দাওয়াত খায় নাকি? আল্লাহকে দাওয়াত দেওয়া সম্ভব নাকি? এরকম একটা প্রশ্ন মনে হয় আপনাদের মনের মধ্যে জাগ্রত হইতেছে, ঠিক না? আমার আল্লাহ বলছেন, হ্যাঁ, কে বলছে আমি দাওয়াত খাই না? কে বলছে আমি দাওয়াতে যাই না? তুমি কেন আমার দাওয়াত করো না? কারণ তোমার বাড়ির আশেপাশে যেই লোকটা না খায় পড়তেছে, খাবার পায় না, এই লোকটারে যদি তুমি দাওয়াত দিতা, আমি আল্লাহরই দাওয়াত দেওয়া হতো। এই লোকটারে যদি তুমি খাওয়াইতা, তার ক্ষুধার্ত অবস্থা যদি তুমি মোচন করে দিতা, লাঘব করে দিতা, তারে যদি একটু তৃপ্তি সহকারে খাওয়ার ব্যবস্থা করে দিতা, এইটা সে পাইতো না, আমি আল্লাহ পাইতাম। আরেকটু জোরে কোনা সুবহানাল্লাহ। আপনি কে দশ হাজার আর বিশ হাজার টাকা দিব, দশ হাজার আর বিশ হাজার ওয়ালা খুঁজেন, যে আল্লাহ চোখ দিয়েছে, কান দিয়েছে, অন্তর দিয়েছে, বডি দিয়েছে, সৃষ্টি করেছে, মাতৃগর্ভ থেকে পৃথিবীর মধ্যে আপনাকে এনে দিয়েছে, পৃথিবীর আলো বাতাস উপহার দিয়েছে, আপনি সেই আল্লাহরা ছিলেন না। সম্মানিত ভাইরা, তাইলে আওয়াজ করে বলুন, দাওয়াতের আয়োজন যখন করবেন, ধনী মানুষ আগে না গরিব মানুষ আগে? আরেকটু জোরে বলেন, কি আগে? আমি তো দেখবো না আপনারা কারা আয়োজন করবেন, কোথায় করবেন, কারে সামনে রাখবেন। আল্লাহর ঘরের মধ্যে ওয়াদা করছেন, এই কথা যেন সত্য হয়। আল্লাহ কিন্তু দেখবে, আল্লাহ সব জায়গার মধ্যে আছে, আল্লাহ সব সময় আমাদের সাথে আছে, আল্লাহ আমাদের সব কিছু দেখে, ঠিক না বেঠে? আল্লাহ কিন্তু দেখবেন যে ওয়াদা করেছেন, এই ওয়াদাটা বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আমি কিন্তু বলি নাই ধনী মানুষকে দাওয়াত দিবেন না, অবশ্যই দিবেন। কে বলছে দিবেন না? দিবেন, অবশ্যই দিবেন। বন্ধুত্বের হক আদায় করতে হবে। ধনী মানুষকে আপনিও খাওয়াইবেন, আপনিও যায় খাইবেন তার বাড়িতে, এটা বন্ধুত্ব বাড়বে, আন্তরিকতা বাড়বে। কিন্তু এই খাবারের মধ্যে হক হইল সবার আগে যারা খাইতে পায় না সেই গরিব মানুষদের, সেই গরিব মানুষদের দিকে নজর দেওয়া মানে আমার আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইরে আমার বন্ধুরা, আমার আমার আজকের আলোচনার বিষয় কি? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা আখফা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষের রে, যেই ব্যক্তি এমন গোপনীয়তার সাথে আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি করবার জন্য খরচ করবে, দান করবে, হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু, ডান হাত দিয়ে দান করবে, কি দান করেছে তার বাম হাতেও জানে না। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়াতলে জায়গা দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই গোপনে দানের আমল করব, প্রকাশ্যেও করব, কারণ আল্লাহ কোরআনে বলছেন ইন তুবদুস সাদাকাত, যারা প্রকাশ্যে দান খয়রাত করে ফানি'মা হিয়া, কতই না উত্তম কাজ। আল্লাহ বলছেন সিররা ওয়া আলানিয়া, যেই ব্যক্তি প্রকাশ্যে এবং গোপনে দান খয়রাত করে আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের রবের কাছে রয়েছে উত্তম পুরস্কার। তাই গোপনীয়তার দোহাই দিয়া আবার প্রকাশ্যে দেওয়া বন্ধ করে দিয়েন না। কিছু মানুষ আবার এই সুযোগটা নিতে পারে, আমি কাউরে দেখাইয়া দেই না, আমি গোপনে দেই। আসলে গোপনে ও তিনি এক টাকাও দেয় না। কথাটা মনে বুঝেন নাই। কিছু মানুষ আছে বেশি সুফিগিরি দেখায়, মসজিদে কালেকশন করমু, দেন দেন, কি নাম ভাই, বাবারি বাবা, হুজুরের কাছেও সুফিগিরি দেখায়, মনে হয় যেন হুজুরের চাইতে তিনি ইসলামটা বেশি বুঝতে পারাইছে। দীর্ঘদিনের অভিজ্ঞতা তো আছে, তিরিশ বছরের বেশি জুমার নামাজ পড়ে এবং ঢাকার বড় বড় মসজিদে। যদি ছোট মসজিদ বলেন এইটাই, কিন্তু এটা ছোট মসজিদ না, অবস্থার প্রেক্ষিতে এখানে তো জায়গা নাই। আপনারা যে আয়োজন করছেন সেটাও তো এই, আবার আপনারা মনে কষ্ট নিয়েন না যে ভাই এটা ছোট্ট মসজিদ বলছেন, না না, আপনাদের অনেক মুসল্লি কিন্তু আমি তো দেখি না, প্রত্যেক ফ্লোরে ফ্লোরে আছে, আমার সামনে নাই। তো আপনাদেরকে মোবারকবাদ জানাই, অনেক মার্কেটের মধ্যে তো এইরকম নামাজের ব্যবস্থা করে না, আপনারা যে করেছেন এই জন্য অবশ্যই প্রশংসনীয় কাজ। আপনাদের এই আল্লাহর ঘরের প্রতি যে ভালোবাসা প্রদর্শন করেছেন, এই উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে জান্নাতের বাসিন্দা বানান। আরেকটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, তো আমি দীর্ঘদিনের অভিজ্ঞতায় বলছি, যখন আপনাদের প্রয়োজন নাই, সবাই বড় লোক, ব্যবসায়ী মানুষ, এই জন্য মসজিদে কয় টাকা উঠলো এটা নিয়েও ভাবেন না, তারপরে কোনোদিন কোনো প্রয়োজনে কারো কাছে চাইবার জন্য আমরা বলেন না। কিন্তু বাহিরের মসজিদগুলা যত বড় মসজিদ হোক পাবলিকের অনুদানে চলে, আর এই অনুদানটা জুমার দিন খতিব সাহেবী বয়ানের মাঝখানে কালেকশনটা করতে হয়। তো কিছু কিছু ভাই দিলে, ভাই কি নাম, নাম বলবে না, কেন গোপনীয়তার আমল করবে, অথচ উনি জানে না এই নামটা বলাটাও ইসলামের একটা বিধান। কেমনে এটা আমি বলতেছি। আবার কিছু মানুষ আছে গোপনের দোহাই দিয়া প্রকাশ্যে দেয় না, তালাশ করলে দেখা যায় সে গোপনেও দেয় না, আছে না নাই?
ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানা ফাউমিলা বিহা বা'দাহু কুতিবা লাহু মিসলু আজর মান আমিলা বিহা ওয়া লা ইয়ানকুসু মিন উজুরিহিম শাইউন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, যে ব্যক্তি ইসলামের মধ্যে কোনো সুন্দর একটা ধারা প্রবর্তন করলো, কেমন সুন্দর ধারা ভাইরা আমার, আজকে কিছু টাকা পয়সা দরকার, আমি বললাম কে কত দিবেন, আল্লাহর ঘরের জন্য দরকার বা একজন গরিব অসহায় মানুষের জন্য দরকার। ভাইরা আমার, এক ব্যক্তি বলল আমি দশ হাজার টাকা দিব, পাঁচ হাজার টাকা দিব। তখন দেখা যায় এই লোকটার দেওয়া দেখে আরেক ভাই উৎসাহিত হয়, ঠিক না বেটে? আমাদের মধ্যে কিছু মানুষ আছে এমনি চাইলে বের করতে চায় না, যখনই দেখে আরেকজনে দিছে তখনই তার মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হয়, সে যদি দিতে পারে আমি কেন দিতে পারবো না। আচ্ছা বল, এই যে প্রতিযোগিতাটা, এটা কি ভালো না খারাপ? এটা তো দানের ব্যাপারে, কারণ দান তো প্রকাশ্যে দেওয়ার ব্যাপারে কোরআনে আল্লাহ আয়াত নাযিল করছেন, আবার গোপনের ব্যাপারেও আয়াত।